ঈদ উদযাপনের শেষ সময় রাজধানীর বাস, ট্রেন ও লঞ্চ টার্মিনালগুলোতে বাড়ি ফেরা মানুষের ঢল, ফাঁকা হচ্ছে মহানগরী। সড়কপথ এবং রেলপথের খবর জানাতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আমাদের সহকর্মীরা। প্রথমে যেতে চাই কমলাপুর রেল স্টেশনে আছেন ফারহানা জুথি। জুথি, জানাবেন যে আজকে সব ট্রেনগুলো শিডিউল মতো ছেড়ে যাচ্ছে কিনা, আর স্ট্যান্ডিং টিকিট কাটতে কোনো ভোগান্তির খবর আছে কিনা, যাত্রীরা কি বলছেন?
সাথে আজকের পরদিন মানে আগামীকালকেই ঈদ। তো এই ঈদটি আসলে আমাদের এই বাংলাদেশে যারা সাধারণ মানুষ আছেন, খেটে খাওয়া মানুষ আছেন, তাদের জন্য খুব আলাদা রকমের একটা তাৎপর্যের জায়গা যে তারা যারা ঢাকায় কর্মজীবনের জন্য থাকেন তারা বেশিরভাগ মানুষই গ্রামে চলে যান পরিবার পরিজনের সাথে ঈদ করতে, কারণ অনেকেরই ঢাকায় কোরবানি দেওয়ার সামর্থ্য থাকে না বলে। এটি একটি বড় একটি দিক। এবং আজকে এই যে ঈদের আগের দিনে যারা যাচ্ছেন এদের বেশিরভাগই হচ্ছে একদম খেটে খাওয়া মানুষ এবং নিম্ন আয়ের মানুষ। বেশিরভাগ এখন পর্যন্ত যাদের সাথে কথা হয়েছে তারা হচ্ছেন যে একে গার্মেন্টস কর্মী বা অন্যান্য কলকারখানার শ্রমিক। তো এই মুহূর্তে আমরা সকালবেলা এখান থেকে দেখেছি যে শিডিউল অনুযায়ী যেই ট্রেনগুলো সেগুলো একদম পুরোপুরি সময় মতো না গেলেও নির্ধারিত সময় ছেড়ে গিয়েছে। একটু আগে যেটি বুড়িমারি এক্সপ্রেস ছিল সেটি বিশ মিনিট দেরিতে ছেড়েছে, কিন্তু যারা যাত্রীরা আছেন তারা ভোগান্তির কথা বলেননি। যেটি বলেছেন যে যেহেতু আজকে টিকিট কেটেছেন, স্ট্যান্ডিং টিকিট কেটেছেন, তারা দাঁড়িয়ে যাচ্ছেন, এইটুকু ভোগান্তির কথা তারা জানিয়েছেন। টিকিট স্বল্পতার কথাও একটু জানিয়েছেন। এছাড়া যেটি আমরা দেখতে পেয়েছি যে ট্রেনের ছাদগুলোতে যাওয়ার একটা প্রবণতা, এর মধ্যে অনেকে টিকিট কাটতে পেরেছেন বা পারেননি, যারা স্ট্যান্ডিং টিকিট কেটেছেন তারাও ছাদে উঠছেন এবং এখন পর্যন্ত ছাদে ওঠার জন্য যে হুড়োহুড়ি সেটা আমাদের চোখে পড়েনি। তবে বেলা বাড়ার সাথে সাথে যে অন্যান্য ট্রেনগুলো ছেড়ে যাবে এখনও অপেক্ষমান আছে প্ল্যাটফর্মগুলোতে। এরপরে রংপুর এক্সপ্রেস ছাড়ার কথা। আপনি জানেন যে এই ঈদের জন্য স্পেশাল ভাবে দশ জোড়া ট্রেন ছাড়া হচ্ছে প্রতিদিন, এগুলো নিয়মিত ছেড়ে যাচ্ছে। দু একটি ট্রেনের শিডিউল বিপর্যয় ছাড়া বা দেরিতে ছাড়া ছাড়া অন্য কোনো অভিযোগ আমরা খুব একটা এখানে পাইনি। তো অপেক্ষমান এখানে অনেক যাত্রী আমরা দেখতে পাচ্ছি এবং এরপরে এই রংপুর এক্সপ্রেসের পরে এখানে আরও যেই ট্রেনগুলো আছে তার মধ্যে ঈদের স্পেশাল ট্রেনগুলো আছে যেগুলো এই সকালে দশটার মধ্যে ছেড়ে যাবে, প্রায় পাঁচটি ট্রেন। তো সব কিছু মিলিয়ে এখন পর্যন্ত এই যে কমলাপুর স্টেশনে ঈদ উপলক্ষে যেই আলাদা বাড়তি নিরাপত্তা বা অন্যান্য যেই সেবাগুলো সব কিছু নিয়ে এখানে বেশ স্বস্তিই আমরা দেখতে পাচ্ছি। সাথী।
ধন্যবাদ জুথি। এবার সড়ক পথের বাড়ি ফেরা মানুষের খবর জানবো। রাজধানী মহাখালী বাস টার্মিনালে আছেন আমাদের সহকর্মী জুয়েল থিওটোনাস, তার কাছে। জুয়েল, আমাদের আরেক সহকর্মী যেমন রেলপথের খবর জানাচ্ছিলেন যে স্বস্তি নিয়ে আসলে বাড়ি ফিরছে, তেমন কোনো ভোগান্তির খবর নেই। তো আপনি তো মহাখালীতে আছেন, সেখানে কেমন চিত্র দেখতে পাচ্ছেন, ভোগান্তি আছে কিনা?
নিশ্চয়ই বারবার যে খবরগুলো উপস্থাপন করছেন দর্শকদের কাছে, সেখানে আপনি নিজেই কিন্তু বলছেন যে মহাসড়কে কি অবস্থাটা আছে। তো সেই অনুযায়ী কিন্তু সড়ক পথের যে পরিস্থিতি সেটা কিন্তু প্রতিফলন কিন্তু ঘটছে বাস টার্মিনালগুলোতে।
যে ময়মনসিংহ রুটের ক্ষেত্রে আবারও যদি বলা হয় যে ময়মনসিংহ রুটের ক্ষেত্রে যে বাসগুলো ছেড়ে যাচ্ছে গন্তব্যে, সেগুলো আসতে কিছুটা সময় লাগছে। মাঝে মাঝে অবশ্য জটটা ছাড়াচ্ছেও কিন্তু, যার ফলে জটটা ছাড়ালে দ্রুত বাসগুলো ঢুকতে পারে, তখন বাসের সংখ্যা টার্মিনালগুলোতে বাড়ে। আর যদি যানজট একটু থাকে বেশি, তখন বাসগুলো আসতে দেরি হয়, যাত্রীদের অপেক্ষাটা বাড়ে, পরিবহন সংশ্লিষ্ট যারা দায়িত্বরত থাকেন টার্মিনালগুলোতে তাদেরও অপেক্ষা বাড়ে। অভিযোগ বরাবরের মতো রয়েছে, এনা পরিবহন ছাড়া অন্যান্য যে পরিবহনগুলো আছে তাদের কিন্তু বাড়তি ভাড়া দিয়ে যেতে হচ্ছে, তারা যেতে বাধ্য হচ্ছেন, কারণ অন্য কোনো বিকল্প নেই। তারা লোকাল পদ্ধতিতে সবসময় যেয়ে অভ্যস্ত এবং সব এনা পরিবহন যেহেতু শুধুমাত্র ময়মনসিংহ শহর পর্যন্ত যায়, অন্যান্য আরো ভেতরের উপজেলাগুলোতে যায় না, সুতরাং অন্যান্য পরিবহনের উপরে নির্ভর করতে হচ্ছে যাত্রীদের, ভাড়া বেশি দিয়ে যেতে হচ্ছে নিরুপায় হয়ে। এবং এক্ষেত্রে পরিবহন সংশ্লিষ্ট যারা আছেন ভাড়া বেশি রাখার ক্ষেত্রে তাদের খোঁড়া যুক্তি বা সবসময় যে পুরনো যুক্তি বা ব্যাখ্যা, সেটা হচ্ছে যে তারা যখন গন্তব্যে যাত্রীদের পৌঁছে দিয়ে ঢাকায় আসেন, খালি আসে গাড়ি, তো এই ক্ষতিটা, আর্থিক ক্ষতিটা পোষাতে তারা যাত্রীদের উপর নির্ভর করেন, যাত্রীরা সেটি আসলে তারা সদয় হয়ে বা নিরুপায় হয়ে কিন্তু ই করে দেন। এছাড়া মহাখালী বাস টার্মিনাল থেকে অন্যান্য রুটে, বিশেষ করে উত্তরবঙ্গ বা দক্ষিণ পশ্চিম রুটে যে বাসগুলো আছে তারা কিন্তু মোটামুটি মানে সন্তুষ্টি নিয়ে যাত্রী বহন করছেন। আর পরবর্তী সংবাদ থেকে আমি চেষ্টা করব গাবতলী বা অন্যান্য কোনো টার্মিনাল থেকে অন্যান্য যেসব রুটের যে বাস্তবতাগুলো আছে সেগুলো জানাতে। সাথী।
নিশ্চয়ই জুয়েল, আপনার কাছ থেকে জানবো, ধন্যবাদ।